Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের ডালনা। এই রেসিপিটা সহজ ও কম সময়ে তৈরি করা যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা ইত্যাদির সাথেও এটা পরিবেশন করতে পারেন। আলু পনিরের ডালনা বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম
পনির এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে দুটো ছোট সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখানে মশলার জন্য গ্রাইন্ডিং জারে নিয়ে নেব 2 ইঞ্চি মতো আদা, 6টা মতো কাঁচা লঙ্কা, দিয়ে দেব 2 চামচ মতো কাজু বাদাম,
আর দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটোকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপরে এটাকে গ্রাইন্ডিং জারে ভালো করে পেস্ট করে নিয়েছি। চলুন তবে রান্নাতে যাওয়া যাক। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম হতে দেবো। তেলটা গরম হয়ে এলে তাতে অল্প কিছুটা লবণ দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তাতে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। এরপরে খুন্তি দিয়ে আবারও একে নাড়াচাড়া করে দেব। পনিরগুলোকে উল্টে পাল্টে আমি 4 মিনিট মতো ভেজে নেব। 4 মিনিট পরে আমার পনিরগুলো ভাজা হয়ে এসছে। এরপরে পনিরগুলোকে আমি একে একে তুলে নেব। পনিরগুলো আমার তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে ধুয়ে রাখা আলুগুলো। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে একে আমি 5 মিনিট মতো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে।
5 মিনিট পরে আমার আলুগুলো 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আলুগুলোকে আমি একে একে তুলে নেব।
সব আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে টুকরো করে ধুয়ে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলোকে আমি অল্প কিছুটা লবণ দিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পরে আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়ে এসছে। এরপরে ক্যাপসিকামগুলোকে আমি একে একে তুলে নেব। ক্যাপসিকামগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দেব। তাতে দিয়ে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব 1 চামচ মতো সাদা জিরে। এদেরকে 5 সেকেন্ড মতো ভেজে নেব। তারপরে এতে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলো। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
মিডিয়াম ফ্লেমে 6 মিনিট মতো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে এতে দিয়ে দেব কালারের জন্য 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আবারও সব উপকরণগুলোকে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নেব।
কষানো হয়ে এলে তারপরে এতে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ মতো পনির মশলা। আবারও খুন্তি দিয়ে সব উপকরণগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। 6 মিনিট পরে আমার মশলাগুলো কষানো হয়ে এসছে, গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম এবং আলুর টুকরোগুলো। আবারও খুন্তি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একে আমি 3 মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলোকে আমি ভেজে নিইনি, আমি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট পরে আমার কিন্তু মশলাগুলো কষানো হয়ে এসছে। মশলার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে। এরপরে বুঝে নিতে হবে মশলার সাথে আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এখানে আমি বেশি জল দেব না, কারণ আলু পনিরের ডালনাটা আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের করব, তাই আমি এখানে বেশি জল দেব না। ফুট উঠতে শুরু করলে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একে আমি 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব।
আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে একে আমি 1 মিনিট মতো রান্না করে নেব। 1 মিনিট পরে আমার রান্না কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আশা করছি আজকের এই আলু পনিরের ডালনা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে এই রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।